নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি কারা কলা খেতে পারবে না জানুন এই ভিডিওর মাধ্যমে। কাদের কলা খাওয়া নিষেধ বা কোন রোগের ক্ষেত্রে কলা খাওয়া ভালো নয়, আজ আমরা এই জানবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। যে কোনো উৎসবে খাওয়া দাওয়া বিশেষ ব্যবস্থা থাকে, সাথে সাথে নানা ধরনের ফলমূল। তবে এমন কিছু ফল আছে যা খেলে বিশেষ কয়েকটি রোগের ক্ষেত্রেও ক্ষতিকর, তাই সেসব ফলমূল খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকা উচিত। কিডনির সমস্যা থাকলে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন অতিরিক্ত পটাশিয়াম বা ফসফরাস শরীরে না যায়। তার জন্য যে ফলটি খাওয়ার বিশেষ সবচেয়ে বেশি সাবধান হতে হবে তা হলো কলা। কলায় ভিটামিন ও মিনারেল প্রচুর পরিমাণে থাকলেও তাতে অনেকটা পটাশিয়ামও থাকে। যদি রক্তে পটাশিয়ামের মাত্রা অতিরিক্ত বেড়ে যায় তবে কিডনির অসুস্থ আক্রান্তের শারীরিক সমস্যা হতে পারে। ফলে যে কোনো উৎসবে কলা খাওয়ার সময় খেয়াল রাখা জরুরি। অন্য সব ফল খেলেও ফল কলাটা খাওয়ার ভালো, আর এই ফলটি খেয়ে ফেললেও চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এদিকে মানবদের জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি। শরীর থেকে বর্জ্য এবং অতিরিক্ত তরল অপসারণ করতে সহায়তা করে এই অঙ্গটি। কিডনি মানুষের শরীর লবণ এবং খনিজের ভারসাম্যতা বজায় রেখে শরীর থেকে অ্যাসিড অপসারণ করে শরীরকে সুস্থ রাখতেও অত্যন্ত সহায়ক। তাই কিডনির যথাযথ যত্ন নেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের দৈনন্দিন কিছু অভ্যাস কিডনির জন্য জন্য মারাত্মক ক্ষতিকর, তাই এমন কয়েক সাবধান অবলম্বন করুন। চলুন জেনে নেওয়া যাক দৈনন্দিন কোন কোন অভ্যাস কিডনির ক্ষতিপূরণের মূল কারণ। প্রথমত, ব্যথানাশক ওষুধের অতিরিক্ত ব্যবহার। বাজারে non steroidal anti inflammatory drugs খুব সহজে কিনতে পাওয়া যায়। এগুলো হলো ব্যথানাশক ওষুধ। তবে এই ওষুধের অতিরিক্ত ব্যবহারই কিডনির ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে যাদের ইতিমধ্যে কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিডনির মারাত্মক ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। উচ্চ লবণযুক্ত খাবার রক্তচাপ বাড়ানোর অন্যতম প্রধান কারণ, ফলে কিডনির বিভিন্ন রোগের ঝুঁকিও বৃদ্ধি পায়। তাই খাবারের স্বাদ বাড়াতে কেবল লবণ ব্যবহারের পরিবর্তে বিভিন্ন ভেষজ এবং মশলা ব্যবহার করুন। প্রক্রিয়াজাত খাবারে সোডিয়াম ও ফসফরাসের ফসফরাসের মাত্রা বেশি থাকে, তাই কিডনির সমস্যা আক্রান্ত ব্যক্তিদের প্যাকেটজাত খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ উচ্চ ফসফরাসযুক্ত প্রক্রিয়াজাত খাবারের সেবন কিডনি এবং হাড়ের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকর। চতুর্থ, সুস্বাস্থ্য বজায় রাখতে পর্যাপ্ত পরিমাণে জল পান করা অত্যন্ত প্রয়োজনীয়। পর্যাপ্ত পরিমাণে জল পান শরীর থেকে সোডিয়াম এবং টক্সিন বের করে দিতে সহায়তা করে। তাছাড়া এটি কিডনি স্টোন হওয়ার ঝুঁকিও হ্রাস করে। যারা ইতিমধ্যে কিডনির সমস্যায় আক্রান্ত তাদের কম তরল পান করা প্রয়োজন। তবে সুস্থ কিডনিযুক্ত ব্যক্তিদের প্রতিদিন তিন থেকে চার লিটার জল পান করা উচিত। পঞ্চমত, রাতের ভালো ঘুম শরীরের সামগ্রিক সুস্থতার ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। কিডনির কার্যকারিতা অনেকটা রাতের ঘুমের পর নিয়ন্ত্রিত হয়। তাহলে দেখলেন বন্ধুরা কত সুন্দর ভিডিওটি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।